এক পাবলিক দেখলাম আমার কাছে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছে। ভিডিও ক্লিপটা খুব ইন্টারেস্টিং অবশ্যই, এবং একই সাথে উস্কানিমূলক। তো এখন ঘটনাটা কি সেটা কথা না বাড়িয়ে আমরা একেবারে সরাসরি সে ভিডিও ক্লিপটা দেখি আর কি, এবং তারপরে আমরা দুই চার কথা বলতেই পারি।
একটু কনফিউজড ছিলাম, কারণ আমি তো এসেছি রমনা কালী মন্দিরে এবং এখানে বড়সড় অনুষ্ঠান হচ্ছে, আপনারা লাইটিং দেখে বুঝতে পারছেন, কিন্তু এই মাইকের ভাষা আমার ঠিক বোধগম্য হলো না। দাঁড়িয়ে
কেন এটা বোধগম্য না হওয়ার কি আছে? মাইকে যে শব্দ পাওয়া যাচ্ছে এটা তো আরবি তেলাওয়াত, অর্থাৎ কোরআন থেকে তেলাওয়াত পাঠ করছে। তুমি কি বাংলাদেশের লোক না? বাংলাদেশের লোক থাকলে কোরআন তেলাওয়াত কি কখনো শোনো না মাইকে? তাহলে এই ধরনের কথাবার্তা বলার কি অর্থ আছে? এটা তো কোরআন তেলাওয়াত হচ্ছে, তো সমস্যা কি? হ্যাঁ বলো।
সনাতন ধর্মীয় কিছু বাজছে কিনা, পরে বুঝলাম যে না, তা হচ্ছে না, এখানে ইসলাম ধর্মীয় কিছু বাজছে। আমার মানে সরল মনের একটা প্রশ্ন যে এই মাইকগুলো মানে এই মন্দিরের পাশে কেন,
এই ধরনের উদ্ভট প্রশ্ন করার কোনো অধিকার কি তোমার আছে এই বাংলাদেশে, যেখানে বাংলাদেশের মোর দ্যান 90% হলো মুমিন মুসলমান এবং তার ধর্মোন্মাদ? ইসলাম ছাড়া যেহেতু তারা কোনো কিছুই বুঝে না, এবং একই সাথে তারা প্রতিনিয়ত ওয়াজ মাহফিল করে, তারপরে কোরআন খতমের আয়োজন করে এবং সেগুলোকে মাইক দিয়ে তারা ব্যাপকভাবে চতুর্দিকে লাউড স্পিকার সেট করে দিয়ে এগুলো প্রচার করে। তো এগুলো তো ভালো জিনিস। ভালো জিনিস কোন অর্থে? কারণ অনেক লোকজন হয়তো কোরআনের বাণী কোরআন টোরান পড়ে না, সেই কারণে এরা বরং শতপ্রণোদিত হয়ে যারা কোরআন পড়ে না, কখনো খুলেও দেখে না, তো তাদের কর্ণকুহরে কোরআনের বাণী প্রবেশ করায়, যাতে করে তাদেরও বেহেশতের গ্যারান্টি এবং 72 হুরের গ্যারান্টি থাকে। এটা তো দুর্দান্ত একটা মহৎ কাজ। তো তোমার কাছে এটা খারাপ লাগলো কী কারণে? তোমার তো তারিফ করা উচিত ছিল যে এই যারা পয়সা খরচ করে লাউড স্পিকার লাগিয়ে এখানে এই যে কোরআন তেলাওয়াতের বাণী প্রচার করছে, বস্তুত এরা চায় যে কেউ যেন দোজখে গিয়ে আগুনে না পড়ে, সবাই যেন বেহেশতে গিয়ে 72 হুরের সাথে মৌজ করে। এটা ভালো জিনিস না? তো তোমার কাছে কেন খটকা লাগছে এটাই তো আমি বুঝছি না।
এইখানে কেন এই মাইকটা লাগাতে হলো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কারণ এটা তো মন্দির এরিয়া, আমি তো আশেপাশে কোনো মসজিদ দেখতে পাচ্ছি না, আশেপাশে আমি কোনো মাহফিলও দেখতে পাচ্ছি না, তাহলে এই মাইক কোথা থেকে আসলো? এখানে থেকে মানে মন্দিরের আওয়াজ বের হওয়ার পরিবর্তে এখান থেকে মানে ইসলাম ধর্মীয় সাউন্ড কি করে আসছে, এটা কারা লাগালো, কেন লাগালো, আমি সত্যি বুঝে উঠতে পারছিলাম না।
তা তো বটেই, তুমি কি করে বুঝবা? তুমি তো তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি মুসলমান না, হিন্দু মনে হয়, তাই না? অর্থাৎ ইসলামের পরিভাষা মুশরিক। তোমার তো বোঝার কথা না।
এই যারা এখানে লাউড স্পিকার লাগিয়ে এই যে কোরআনের তেলাওয়াত শোনাচ্ছে, কেন শোনাচ্ছে? যে এইখানে যে হিন্দুরা এসে রমনা কালী মন্দিরে এখানে যে পূজা টুজা দিচ্ছে, তাই না, কালীর, তো এটা তো শিরকি কাজ করছে, তারা তো শিরকি কাজ করছে এবং তারা জাহান্নামের আগুনে পুড়ে খাক হয়ে যাবে মরার পরে। এই হিন্দুগুলা সব কি হবে? জাহান্নামের আগুন হবে না? মরে যাওয়ার পরেও এদেরকে শ্মশানে নিয়ে ওই জাহান্নামের খোরাক বানায়, অর্থাৎ আগুনে পুড়িয়ে ফেলে। তারপরে আবার যখন ওই কিয়ামত হবে, যখন বিচার আচার হবে, এরপরে তারপরেও আবার নতুন করে সেখানে তাদেরকে জাহান্নামের আগুনে চালান করা হবে। তাহলে এই যে দুইবার কঠিন শাস্তি যে তারা পাবে, বাংলাদেশের মমিন মুসলমান তো এইটা মানতে পারে না। তারা তো এই হিন্দুদেরকে প্রচণ্ড ভালোবাসে। মমিন মুসলমানরা তারা মনে করে যে শুধুমাত্র তারাই বেহেশতে গিয়ে 72 হুরের সাথে যৌন সঙ্গম করবে, মৌজ ফুর্তি করবে, এটা তো হয় না। তাদেরই দেশে পাড়া প্রতিবেশী যে হিন্দুগুলো আছে তারা কেন আগুনের খোরাক হবে, অর্থাৎ জাহান্নামের খোরাক হবে? তারা ভীষণ মানে মহানুভবতা দেখিয়ে তারা দয়াপরবশ হয়ে এবং প্রেম সহকারে তাদের প্রতি লক্ষ্য রেখে তারাও যাতে বেহেশতে যেতে পারে সেই জন্যই বস্তুত এখানে কোরআনের বাণী প্রচার করছে। এইটাতে তো তোমার ধন্যবাদ দেওয়া উচিত। এখন এইটা তুমি বুঝতে পারছো না। তুমি কি মঙ্গল গ্রহ থেকে বাংলাদেশে নাজিল হলে নাকি? তোমার উচিত ছিল যারা নাকি এই আয়োজনটা করছে, এই কোরআন তেলাওয়াতের শব্দ যে শোনাচ্ছে, তাদের ধন্যবাদ দেওয়া যে তারা অ্যাটলিস্ট মহানুভবতার পরিচয় দেখাচ্ছে, হিন্দুদের প্রতি তাদের পরম ভালোবাসা, মায়া মহব্বতের পরিচয় দিচ্ছে, তাই না? তো এই জিনিসটা তোমার মাথায় কেন ঢুকলো না, ঢুকছে না, এটা দেখে আমি কিন্তু বিস্মিত।
আমি ভিডিও করেছি, ভিডিও করার পরে আমার কাছে মনে হলো যে এটাকে তো এডিট বলে চালিয়ে দেওয়া যেতে পারে, যে মিউজিকটা এডিট করে লাগিয়ে দিয়েছে, সে কারণে আমি আসলে লাইভেই আসলাম। আমার আইডি থেকে আমি কখনো লাইভে আসি না। আপনারা একটু শোনেন তো আসলে এটা কি হচ্ছে মন্দিরের পাশে, কেন হচ্ছে।
এত কিছুর পর আবার প্রশ্ন করো এটা কি হচ্ছে, কেন হচ্ছে, ফাজলামি করো। আমার ধারণা কেউ মারা গেছে, আমার ধারণা কেউ মারা গেছে, মারা যাওয়ার পরে এই যে কোরআন খতম করে, সম্ভবত কারো বাড়িতে সেই কোরআন খতমের অনুষ্ঠান হচ্ছে। তো এখন যারা নাকি কোরআন খতমের অনুষ্ঠান করছে তাদের তো একটা দায়িত্ব আছে, আশেপাশের লোকজনের কর্ণকুহরে কোরআনের মর্মবাণী পৌঁছানো, আল্লাহর বাণী পৌঁছানো, পৌঁছলে তারাও বেহেশতে যাবে, 72 হুর পাবে। অর্থাৎ এরা তো অত্যন্ত মহানুভবতার কাজ করছে, তো এই জন্যেই এই কাজটা করছে। But at the same time এদের কাজ আরও বেশি মহৎ হয়ে গেছে এই রমনা কালীবাড়ির সামনে এই লাউড স্পিকার সেট করে। কারণ এই যে হিন্দুগুলো এখানে এই কালীর পূজা দিতে আসছে, এরা তো নিশ্চিতভাবেই দোজখে যাবে। অন্যান্য মুসলমান যারা নাকি আছে, অনেক সময় গুনাহ খাতার কাজ করে, তাদের তো তওবার ব্যবস্থা আছে, তাই না? একজন মুসলমান যদি 100টা খুনও করে ফেলে, চুরি করে, তারপরে ব্যভিচার করে, তারপরে আল্লাহর কাছে গিয়ে যদি মাফ চায়, হে আল্লাহ আমি তো অন্যায় করে ফেলছি, আমাকে মাফ করে দাও, আল্লাহ কিন্তু মাফ করে দেবে। তার মানে অন্য কথায় যে নাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাক্ষ্য দেবে, সে তো যত আকাম কুকাম অন্যায়, যত লুচ্চামি বদমায়েশি চুরি সামারি প্রতারণা করুক না কেন, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে। And he will go to paradise where 72 virgins are waiting for him. কিন্তু কথা হচ্ছে হিন্দুরা তো ওই সুযোগ পাবে না, তাই না? তাদের তো তওবা করার কোনো সুযোগ নেই, কারণ তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ তার রসুল, এই যে সাক্ষ্য যে দিচ্ছে না, অর্থাৎ হিন্দুরা তো দেয় না, তাহলে তাদের কিন্তু তওবা করার সুযোগ নেই এবং তারা তো একেবারে ডাইরেক্ট জাহান্নামের আগুনে যাবে, তাই না? তো এই জন্যে যাদের বাড়িতে এই কোরআন খতম হচ্ছে, তারা একটা সুবর্ণ সুযোগ পেয়েছে যে হিন্দুদের উপকার করার, এই জন্যে তারা এই মন্দিরের সামনে এনে মাইক সেট করছে। তো এইটা তো একটা বিশাল মহৎ কাজ, বিশাল মহৎ কাজ। এই জন্য তার বাড়িতে গিয়ে ধন্যবাদ দেওয়া উচিত। সেটা না করে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? <laughs> লাইভ ভিডিও করছো, মস্কারি করো, মস্কারি করো। অথবা এমনও হতে পারে তুমি যে বললে না যে লোকজন মনে করতে পারে যে আমি এডিট করছি, এই জন্য লাইভে করলাম, এরপরেও কিন্তু প্রমাণিত হয় না যে তুমি আসলে লাইভে করছো নাকি এডিট করছো। যাই হোক, তোমার যদি এটা লাইভই হয় it's okay, তাহলে তো ভালো। অর্থাৎ এতক্ষণ যেটা আমি বললাম ওটাই তো, যে যারা নাকি কোরআন খতমের অনুষ্ঠান করছে তাদের চাইতে মহৎ এই দুনিয়াতে আর নাই। আর এমনিতেই তো দুনিয়াতে মুমিন মুসলমানের চাইতে মহৎ মানুষ তো আর এমনিতেও নেই, কারণ তারাই তো শ্রেষ্ঠ। আল্লাহ তার কোরআনে কি বলছে, সূরা বাইনার 6 নম্বর আয়াতে বলছে না যে যারা নাকি অমুসলিম, যারা নাকি ইসলাম অনুসরণ করে না, তারা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তাহলে অর্থাৎ মুসলমানরা হলো শ্রেষ্ঠ মানুষ আর অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, লাওয়ারিস কুকুরের মতো, রাইট? তো এখন হিন্দুদের অবস্থা বোঝো। তো এদেরকে মানুষ হিসাবে শ্রেষ্ঠ মানুষের কাতারে নিয়ে আসার জন্যেই এই যে যারা নাকি কোরআন খতমের অনুষ্ঠান বাড়িতে করছে, তারা দয়া পরবশ হয়ে এই রমনা কালী মন্দিরের এখানে এই মাইক সেট করছে। তো এইটা কি একটা বিশাল মহানুভবতার বিষয় না? তোমার তো তারিফ করা উচিত ছিল, তুমি সেটা না করে উল্টাপাল্টা প্রশ্ন করছো।
وفي
যাই হোক, তোমারও উচিত কোরআনের বাণী শুনে হেদায়াত পাওয়া এবং লাইনে আসা, হ্যাঁ, ইসলামের ছায়াতলে চলে আসা, যত দ্রুত সম্ভব সেটা চলে আসো, তাহলে মরার পরে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। ক্লিয়ার? কিন্তু চূড়ান্ত কথা কি জানো? চূড়ান্ত কথা হচ্ছে বাংলাদেশ মমিন মুসলমানের দেশ, ধর্মোন্মাদ মমিন মুসলমানের দেশ। মোর দেন 90% লোকই মমিন মুসলমান এবং তারা ধর্মোন্মাদ, তারা যা ইচ্ছা খুশি করবে তাদের ধর্মের নামে, এখানে তোমাদের বলার কিছুই নেই। ক্লিয়ার? এখন তুমি সুফিয়া সুফিয়াতে লাইভ করলে এই জন্য পার হয়ে গেলে, সরাসরি কোনো মমিন মুসলমানের কাছে গিয়ে যদি বলতে যে ভাই আপনারা এই যে পূজা মণ্ডপের এখানে এই যে লাউড স্পিকার দিয়ে এই যে আপনাদের ধর্মের বাণী এখানে প্রচার করতেছেন, তো এইটা তো একটা পায়ে পাড়া দিয়ে গণ্ডগোল বাঁধানোর একটা ব্যাপার। তখন কিন্তু তোমার উপরে অভিযোগ দিবে কি জানো, তুমি ইসলাম ধর্মের অবমাননা করছো, বুঝছো? এরপরে তোমাকে দিবে গণধোলাই দিয়ে, হ্যাঁ, তোমার জানটাও চলে যেতে পারে। আর যদি নাও যায় তাহলে হাড্ডি গুড্ডি যে জায়গা মতো থাকবে না, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ এই যে কোরআনের বাণী এখানে তোমাদের মন্দিরে সামনে এরা সেট করেছে, তাই না? এদেরকে ধন্যবাদ দিতে হবে, এরা যে মন্দিরের ভিতরে বা মন্দিরের ছাদের ওপরে যে লাউড স্পিকার সেট করে নেয়, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, বোঝা গেছে? এবং গোপনে গোপনে এই যে লাইভ প্রোগ্রাম করে ভেগে গেলে এরপরেও কিন্তু তোমরা হয়তো মমিন মুসলমানরা খোঁজার চেষ্টা করবে যে কে লোক এটা, যে এই যে কোরআন তেলাওয়াতের সমালোচনা করে। অর্থাৎ এই বিষয়টাকেই কিন্তু তারা কিন্তু ওই ইসলাম ধর্মের অবমাননা হিসেবে গণ্য করে তারা কিন্তু তোমার উপরে হামলে পড়তে পারে, এবং এমনকি এই কালী মন্দিরের ওপরেও হামলে পড়তে পারে এবং ভাঙচুর করতে পারে। যদি সরাসরি না করে রাতের বেলা এই কামটা করতেই পারে। এবং করার পর পরের দিনই কিন্তু মিডিয়াগুলা বলবে যে কিছু দুষ্কৃতকারী এই কাজ করছে। ক্লিয়ার? মমিন মুসলমানরা করে নাই, করছে কারা? দুষ্কৃতকারী, বুঝছো? এবং এরপরে যদি ওই দুষ্কৃতকারী কেউ যদি ধরা পড়ে, অর্থাৎ ধরা যাক কেস মামলা হলো, ধরা পড়লে সে কিন্তু হয়ে যাবে উন্মাদ পাগল, অর্থাৎ তার মস্তিষ্ক পাগল, মস্তিষ্ক বিকৃত ছিল, সে আসলে উন্মাদ ছিল, এই জন্য এই কাজটা করছে এবং তার কোনো বিচার হবে না। এরপরও তোমাদেরকে কিন্তু স্বীকার করতে হবে, ইসলাম হলো শান্তির ধর্ম, মমিন মুসলমানরা হলো প্রচণ্ড রকম শান্তিকামী। ক্লিয়ার? তোমাদেরকে স্বীকার করতে হবে। আর যদি স্বীকার না করো তাহলে কি হবে? ওই যে চিন্ময় কৃষ্ণ দাসের মতো দেশদ্রোহিতার মামলায় হাজতে ঢুকতে হবে। ক্লিয়ার? কোনো রকম ধুনফুন চলবে না, কোনো রকম ধুনফুন চলবে না। মমিন মুসলমানরা তাদের মুসলিম দেশে যা ইচ্ছা খুশি করবে, এটা তাদের রাইট।
আবার এই মুমিন মুসলমানরা আবার ওই অমুসলিম দেশে গণতন্ত্র চায়, আর নিজেদের দেশে কিন্তু গণতন্ত্র চায় না। সেখানে সে ইসলামী বিধিবিধান সর্বক্ষেত্রে চালু রাখবে, গণতন্ত্রের কোনো বালাই থাকবে না, যা ইচ্ছে খুশি করা, মানে তারা তাদের ধর্মীয় বিষয় সম্পর্কে যা ইচ্ছে খুশি করবে। এখানে ওই অমুসলিম সংখ্যালঘিষ্ঠ কে কী বললো বা তাদের কোনো অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা এগুলো কেয়ার করবে না, কারণ ইসলামী বিধানে এগুলো কেয়ার করার কোনো সুযোগ নেই, এবং যদি কেউ কেয়ার করে সেটা হারাম। ক্লিয়ার? তো যাই হোক, সাবধান হয়ে যাও, ভবিষ্যতে এই ধরনের ভিডিও বানানোর ব্যাপারে আরও সতর্কতা অবলম্বন করো, নইলে কিন্তু জানটা খোয়াতে হতে পারে। এখন আমি ঠিক জানি না, তুমি যদি মমিন মুসলমানের হাতে তোমার জান খোয়া যায় সেক্ষেত্রে তুমি বেহেশতে যাবে নাকি দোজকে যাবে আমি এখনও নিশ্চিত না। এ বিষয়টা নিয়ে একটু গবেষণা করতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।